হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তোমাদের সবার আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। আমি Pratima, Pratima vlog kitchen চ্যানেলে তোমাদের সবাইকে জানাই
অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। রোজকার মতন আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি এই ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর এখানে দেখো আমার ছেলে ওর ঠাকুমাদের বাড়ি থেকে পাইপটা নিয়ে এসেছে, আর সেই পাইপটার মধ্যে নিজে নিজেকেই জড়িয়ে ফেলছে, দেখো কীরমভাবে। তো যাই হোক, আমি এই যে দেখো এদিকে সকালের খাবারটা রান্না করা শুরু করে দিয়েছি। আজ সকালে একটু খিচুড়ি করব, তো তার জন্য এই যে দেখো ফুলকপিটাকে লবণ আর হলুদ দিয়ে একটু ভাজা করে নিয়ে তারপরে ওর মধ্যে আলুগুলোকে দিয়েও আবার একসাথে সমস্ত কিছু ভাজা করে নেব। বরকে জিজ্ঞাসা করলাম খিচুড়ি খাবা? ও বলল না, ওর মুগের ডালের ডাল বা মুগের ডালের খিচুড়ি খেলে ওর একটু গ্যাস হয়, তো যার জন্য ও খাবে না। তো ওর জন্য ওকে রুটি করে দিয়েছিলাম, রুটি বেগুন ভাজা আর মিষ্টি। আর এই যে আমার খিচুড়ি খেতে ইচ্ছা করছিলো, তাই তার জন্য আমি আর ছেলে খাবো বলে একটুখানি আলু দিয়ে ফুলকপি দিয়ে আর মুগের ডালের আলু ঝালের খিচুড়ি করেছিলাম। আর বর এখানে আমাদের হোম থিয়েটারটা খারাপ হয়ে গেছিলো, তাই দোকানে সারাতে দিয়েছিল, তাই সেটাকেই সেট করে দেখছিল কেমন কি গান বাজছে। তো যাই হোক, সকালের খাবারটা খেয়ে এখানে চলে এসেছি রোদে।
মাস্টারমশাইয়ের চেয়ার না? এটার মধ্যে তোমাকে বসে পড়াশোনা করাতো? না পারলে তোমাকে মারতো? হ্যাঁ, কি দিয়ে, লাঠি দিয়ে মারতো না কঞ্চি দিয়ে?
শীতকালে একটু এই রোদটাতে বসতেই কিন্তু খুব ভালো লাগে। একটু রোদের অপেক্ষায় বসে থাকি যে কখন রোদটা আসবে, বাইরে একটু চেয়ারটা নিয়ে গিয়ে বসবো। তো যেমন কথা তেমনই দেখো বসে গেছি রোদের মধ্যে। আর ওইদিকে একটা আসন নিয়েছি সেলাই করার জন্য।
সেই বিয়ের আগে আসন বুনতাম, বিয়ের পরে কিন্তু আর সেরকম একটা আসন কোনোদিন বুনিনি। তো এই আজকেই আবার প্রথম বিয়ের পর আর কি একটা আসন বুনছি। বেশ ভালো লাগছে, রোদটার মধ্যে বসে আছি আর ওদিকে একটু আসনটাও বুনছি, বেশ ভালো লাগছে।
একটা কথা কি জানো তো, মানুষ কিন্তু সারা জীবন বাঁচে না, বাঁচে কি কখনোই না। মানুষ কিন্তু একটা সময়ের পর মানুষ কিন্তু ঠিক মারা যায়, মানুষের মৃত্যু হয়। কিন্তু মানুষ মারা গেলেও মানুষের সেই স্মৃতিটা কিন্তু রয়ে যায়। কিছু কিছু স্মৃতি যেটা কিন্তু রয়ে যায়, মানুষটাকে হয়তো ভুলে যায়, কিন্তু মানুষের সেই স্মৃতিটা দেখলে আবার কিন্তু তার কথা মনে পড়ে যায়। ঠিক তেমনই ওই যে আমার দাদা শ্বশুরের চেয়ার ছিলেন ওইটা, তো ওই চেয়ারে বসে উনি পড়াতেন আর কি, মানে উনি একজন শিক্ষক ছিলেন।
উনি টিউশনি করাতেন। আমার বরও কিন্তু সেই দাদা শ্বশুরের কাছে পড়াশোনা করেছে।
তো সেই স্মৃতিগুলো কিন্তু রয়ে গেছে এখনও। উনি তো মারা গেছেন অনেক বছরই আগে, কিন্তু ওনার ওই স্মৃতিটা এখনও রয়ে গেছে। তো ওই স্মৃতিটাই ঘরের এক কোনায় ছিল, সেটাই আর কি বর বার করে ভালো করে ধুয়ে মুছে রোদে দিয়েছিল যাতে একটু শুকিয়ে যায়, নষ্ট হয়ে যাবে তো, তো যার জন্য
চেয়ারটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে রোদের মধ্যে রেখে দিয়েছে, শুকিয়ে গেলে পারে আবার ঘরে তুলে রাখা হবে।
চলো, অনেকক্ষণই তো হলো রোদ পোয়ানো হলো, এখন কিন্তু আর বেশিক্ষণ বসে থাকা যাবে না। এখনও আমার অনেক কাজ রয়েছে, ছেলেকে স্নান করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো, তারপরে আবার দুপুরে রান্নাও করতে হবে। চলো আর বেশি রোদ পোয়াবো না, এখন চলে যাব, রান্না করব, ছেলেকে স্নান টান করাবো। আর ওই যে দেখো আমার ছেলেকে দেখছো, ছাগলের বাচ্চাটাকে কোলে নিয়ে দুইজন একটা বস্তার ভিতরে ঢাকা দিয়ে ওইখানে বসে রয়েছে। দেখছো ছাগলের বাচ্চাটাকে নিয়ে সারাদিন যে কি করে না। আর ছাগলের বাচ্চাটাও ঠিক সেরকম হয়েছে, গা ঘেঁষা। ওকে যদি নিয়ে বসে থাকে ও ঠিক ওইভাবেই বসে থাকে, নড়েও না চড়েও না। তো যাই হোক, ছেলেকে স্নান টান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এদিকে দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি। এই হলো আজ দুপুরের রান্না, পেঁয়াজ কলি ভাজা, আর ওদিকে রয়েছে ফুলকপি আলু মাছের ঝোল, আর রয়েছে মুসুরের ডাল।
তবে কি জানো তো, একটা সমস্যাও হয়েছে। আমি এক পিস মাছ ভাজা খেতে গিয়ে
আমার গলার মধ্যে কাঁটা আটকে গেছে, এমনভাবে আটকেছে কিছুতেই নামছে না। ভাত খেলাম, মুড়ি খেলাম, চিড়ে খেলাম, কলা খেলাম, তাও কিন্তু নামছে না। তো এই যে পুকুর ধারে এসে দাঁড়িয়ে আছি, বর এখানে আছে, তো তার জন্য আমি দাঁড়িয়ে রয়েছি আর ওই দিকে তাকাচ্ছি। কেন বলো তো, আজ তো কৃষি মেলা আমাদের পূর্বস্থলীতে, তো কৃষি মেলার আজকে উদ্বোধন হবে, তো যার জন্য রাস্তা দিয়ে অনেক লোকজন বাজনা করে নিয়ে যায়, তো সেটাই দেখতে যাচ্ছি।
এই দলটা করো, এই দলটা, এই দল।